Sylhet M.A.G. Osmani Medical College হাসপাতালের নার্সিং কর্মকর্তাদের বিরুদ্ধে কর্মস্থলে না থেকেও মাসের পর মাস বেতন উত্তোলনের অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, 16 জন নার্সিং কর্মকর্তা কেউ কেউ টানা 22 মাস কৌশলে বেতন উত্তোলন করেছেন। তবে বেশিরভাগই বর্তমানে দেশের বাহিরে অবস্থান করেছেন বলে জানা গেছে। নার্সিং বিভাগের বিভিন্ন কর্মকর্তা সূত্রে জানান, 43 জন নার্সিং কর্মকর্তার মধ্যে 16 জন নিয়মিত কর্মস্থলে অনুপস্থিত থেকেও সরকারি বেতন ভাতা উত্তোলন করেছেন। এ ঘটনায় হাসপাতাল সহ পুরো নগরীতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই প্রতারণায় সহযোগিতার অভিযোগ উঠেছে হাসপাতালে কর্মরত সাত নার্সের বিরুদ্ধে। তাদের মধ্যে তৃষা তেরেজা ডি কস্তা ও আসমা আক্তার খানমকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সেবা তত্ত্বাবধায়ক রিনা বেগমকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নার্সিং অধিদপ্তর। আসমা আক্তার পরবর্তীতে আল হারামাইন হাসপাতালে নার্সিং সুপারভাইজার পদে যোগদান করলেও সেখানে আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত থাকায় বরখাস্ত হন। ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ডেপুটি নার্সিং সুপারিনটেন্ডেন্ট মুসাম্মদ ফেরদৌসী আক্তার জানান, নার্সদের কর্মস্থলে উপস্থিতি তদারকি বিষয়ে ইতিমধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার ওমর রাশেদ মুনির জানান, আমরা ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সেদিকে নজরদারি বাড়িয়েছি এবং অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর থেকে গত 8 জানুয়ারি অভিযুক্ত 16 জন নার্সকে প্রতারণার মাধ্যমে উত্তোলন করা বেতন ভাতার সম্পূর্ণ টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে।